আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বাঁশের ঘরে আছি, এখানে সবকিছু বাঁশ। যাই হোক, এখানে বসে আপনাদের সাথে একটা টপিকস শেয়ার করতে চাই। সেটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষই সাকসেসফুল হতে চায়, সফল হতে চায়। ইন্টারেস্টিং বিষয় হলো, যারা সফল হতে চায় এদের মধ্যে ম্যাক্সিমাম পিপলই সেই সফলতা অর্জন করার জন্য যে দক্ষতা প্রয়োজন হয়, স্কিল দরকার হয়, সেটা অর্জন করতে চায় না। এখন আমি যদি একটা বিষয় বলি, মনে করেন আপনি নদীর এই পার থেকে ওই পারে যেতে চান, আপনি আছেন নদীর এই পারে, যাবেন ওই পারে, কিন্তু আপনি কিভাবে যাবেন? আপনি যদি বলেন যে আমি নদীর এই পার থেকে ওই পারে যাব, বাট আমি কোনো ব্রিজ ব্যবহার করব না, কোনো পোল ব্যবহার করব না, কোনো নৌকা ইউজ ব্যবহার করব না, বা কোনো কিছুই ব্যবহার করব না, বাট আমি ওই পারে যেতে চাই, সেটা যেমন অসম্ভব, সেম ভাবে স্কিল ছাড়া, দক্ষতা অর্জন করা ছাড়া সফলতা অর্জন করা অসম্ভব। কেন? কারণ হচ্ছে আপনি একটা লাইফে আছেন, একটা অবস্থায় আছেন। এই একটা অবস্থান থেকে আরেকটা অবস্থানে পরিবর্তন হতে হলে মাঝখানে যে কাজটা করতে হয় এটার নাম হচ্ছে স্কিল, মানে দক্ষতা, যেটার মাধ্যমে কাজটা করতে হয়। যেটা যেমন মনে করেন যে আপনি একটা ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে যাবেন, সেটা যাওয়ার জন্য আপনার একটা পরিবহন বা গাড়ি আপনি ঠিক করতে হবে। সেই গাড়ি আপনি কিন্তু হেঁটে যাবেন, ওই গাড়ি আপনাকে নিয়ে তারপরে ওখানে নিয়ে যাবে। এই যে মাঝখানে একটা মাধ্যম ব্যবহার করলেন, এই মাধ্যমটার নাম হচ্ছে স্কিল। ঠিক জীবনে যদি অ্যাচিভার হতে চান, সফল হতে চান, অথবা পরিবর্তন হতে চান, একটা খারাপ জীবন থেকে সফল জীবনে কনভার্ট হতে চান, অবশ্যই আপনি পারবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার লাইফ স্টাইলটাকে পরিবর্তন করতে পারে, একটা ব্যর্থ লাইফস্টাইল থেকে একটা সফল লাইফস্টাইলে কনভার্ট হতে পারে। বাট কে পারে এটা? তারাই পারে যারা এই কনভার্ট হওয়ার জন্য দক্ষতা অর্জন করে। যেমন মনে করেন যে একটা রোগী আসছে আমার কাছে, তা আমি ওই রোগীর সাথে কথা বলে 1 ঘন্টা, তারপর আমি বুঝবো না যে রোগীর ভিতরে কি রোগ আছে। বাট একজন ডাক্তারের কাছে যখন একটা রোগী যায়, সে 1 মিনিটের মধ্যে বুঝে ফেলে যে এই রোগীটা কোন রোগে ভুগছে। কিভাবে সে বুঝলো? কারণ সে এই রোগ বিষয়ের উপরে দক্ষতা অর্জন করছে, আর এই দক্ষতা দিয়ে সে বুঝতে পেরেছে তার ভিতরে রোগ আছে, এজন্যই সে তাকে পেমেন্ট করেছে। কিন্তু আমি কিন্তু আমাকে পেমেন্ট করবে না। সব কথা শেষ কথা হচ্ছে এটা যে শুধুমাত্র সফলতা অর্জন করতে চাইলে কিন্তু হবে না, সেটা অর্জন করার জন্য যে স্কিল বা দক্ষতা দরকার, সেটাও আপনাকে অর্জন করতে হবে। প্রথম কাজ কোনটা? প্রথম কাজ হচ্ছে কোন কাজে আপনি সফল হতে চান সেটা সিলেক্ট করা। দ্বিতীয় কাজ হচ্ছে এই কাজে সফল হওয়ার জন্য কোন কোন দক্ষতা অ্যাচিভ করা দরকার, অর্জন করা দরকার, শেখা দরকার, সেগুলোকে অর্জন করা। যখন দক্ষতা অর্জন হয়ে যাবে, ওই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি সফল হয়ে যাবেন। আর যদি সফল হতে পারেন, তাহলে আমাদের মতো এত চমৎকার চমৎকার রিসোর্টে আপনি ভ্রমণ করতে পারবেন সফল জীবনটাকে উপভোগ করার জন্য। Thank you, আল্লাহ হাফেজ, বাই বাই।